হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যাচ্ছি আমার ছোট ছেলের মাদ্রাসায়, তাদের একটা ক্লাসের প্রোগ্রাম রয়েছে, তো প্রোগ্রামে যাব সেখানে আর বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। ও মাদ্রাসায় ক্লাস ওয়ানে পড়ে, আজকে সামনে ওদের বার্ষিক পরীক্ষা, তো বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ একটা ক্লাসে প্রোগ্রামের আয়োজন করেছে। আজকে আমরা সেই ক্লাসে অনুষ্ঠানে যাব। যেতে যেতে আপনাদের সাথে বিষয়টা দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন যেতে যেতে কথা হবে। সামি চলো। যে ছেলে বের হচ্ছে বাসা থেকে। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি মাদ্রাসার দিকে। আমি বাসা থেকে বের হলাম। তো আমাদের বাসার চারপাশটা একটু আপনাদের দেখাই। চারপাশের পরিবেশটা দেখুন। এটি হচ্ছে বাসা। বাসার সামনে একটি রোড রয়েছে। রোড ধরেই আমরা বিভিন্ন জায়গায় যাতায়াত করি। আমরা সামনে রোড আছে, মেন রোড। ওই মেন রোড থেকে রিক্সা নিব। রিক্সা নিয়ে টাইগারপাস যাব, টাইগারপাস মোড়ে। সেখান থেকে আবার আরেকটি গাড়ি ধরে আমরা মাদ্রাসার উদ্দেশ্যে যাত্রা করব। ছেলের আজকে ক্লাস পার্টি, মানে ক্লাসের যে প্রোগ্রাম, সেটার জন্য সে অনেক উচ্ছ্বাসিত। অনেক আগে রেডি হয়ে বসে আছে, অপেক্ষা করছে কখন ক্লাসে যাবে। আমরা একটা রিক্সা নিব, ওই রিক্সা নিয়ে টাইগারপাস মোড় পর্যন্ত যাব। এটি হচ্ছে মেন রোড। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি একটা রিক্সা আসছে, আমরা রিক্সাটা নিব। আলহামদুলিল্লাহ আমরা একটা রিক্সা পেয়েছি, এখন রিক্সা উঠছি। তো এই বয়সটা অনেক এক্সাইটিং এর বয়স। এই বয়সে ছোটখাটো একটা অনুষ্ঠান বা বড় অনুষ্ঠান ওদের কাছে সবকিছুই অনেক বড় মনে হয়। তো আমরা যাচ্ছি, এই তো আমরা এখন রিক্সা উঠলাম। রোডের অবস্থাটা একটু দেখাই।
আমরা এখন টাইগার পাস মোড়ে এসে পৌঁছেছি। আমার পিছনে টাইগার পাস মোড়টা দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে অনেক ধরনের ট্রান্সপোর্টেশনে করে ওর মাদ্রাসায় যাওয়া যায়। পাবলিক বাস, এই বাসে করে যেতে পারা যায়, অথবা এই ধরনের টেম্পু, এই টেম্পুগুলোতেও এখান থেকে যাওয়া যায়। ভিউয়ার্স, আমরা এখন টেম্পুতে উঠলাম। এটা দেখেন, আমরা বাপ ছেলে উঠলাম। এটা টাইগার পাস মোড় থেকে আমরা যাব লালখান বাজার পর্যন্ত। লালখান বাজার একটা পেট্রোল পাম্প রয়েছে, পাম্পের সামনে আমরা এই গাড়ি থেকে নামবো, নেমে মাদ্রাসার দিকে আমরা যাব। যাক, আলহামদুলিল্লাহ আমরা গাড়ি থেকে নামলাম, নেমে এখন মাদ্রাসার দিকে যাব। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে লালখান বাজার, একদম একটা যে ফ্লাইওভার উঠেছে ওই ফ্লাইওভারের ঠিক অপোজিট। আর আমার পেছনে হচ্ছে জামিয়াতুল ফালাহ জামে মসজিদ। এই জামে মসজিদের ঠিক অপোজিট পাশেই একটি পেট্রোল পাম্প দেখতে পাবেন। এই যে পাশে একটি পেট্রোল পাম্প রয়েছে, এই পাম্পের পাশ দিয়ে একটা গলি ভিতরে গিয়েছে। এই গলিটির নাম হচ্ছে মার্কাজুদ দাওয়া সোসাইটি। তো এই গলি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। আচ্ছা ভিউয়ার্স, আমরা এই গলির ভিতর দিয়েই যাচ্ছি। ভিউয়ার্স, এই মাদ্রাসার চারপাশের যে সৌন্দর্য সেটা আমার কাছে অনেক ভালো লাগে। চারপাশে খুব সুন্দর পরিবেশ এবং পরিচ্ছন্ন পরিবেশ। আপনার উপরে একটা সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন মার্কাজুদ দাওয়া সোসাইটি বাইতুল করিম জামে মসজিদ, এর পাশেই এই মাদ্রাসাটির অবস্থান। আপনাদেরকে একটু দেখাই। এই যে মাদ্রাসাটাই, মাদ্রাসার যে এটি হচ্ছে মূল ফটক। মাদ্রাসার গেটটিকে একটু সাজানো হয়েছে। আমরা ভিতরে গিয়ে দেখি। তা চলুন আমরা ভিতরে যাই।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে জুতোগুলো সাজানো রয়েছে। এই মাদ্রাসাটি প্রায় 5 তলা, প্রত্যেকটি ফ্লোরে এরকম জুতা রাখার জন্য সুন্দর সুব্যবস্থা করা রয়েছে। বাচ্চারা যখন এখানে জুতোগুলোকে সাজিয়ে রাখে, নিশ্চিন্তভাবে ক্লাস করে আবার যাওয়ার সময় এখান থেকে জুতোগুলো নিয়ে বাসে যেতে পারে, যাতে সেক্ষেত্রে জুতোগুলো আর এলোমেলো হয় না এবং সুশৃঙ্খলভাবে তাদের জুতোগুলো তারা এখান থেকে নিয়ে বাসায় চলে যেতে পারে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। ভিউয়ার্স, আমি এখন উপরে উঠে দেখতে পাচ্ছি একটা অনেক সুন্দর করে ভিতরের কক্ষটিকে সাজানো হয়েছে। আর অনুষ্ঠানটা দেখেন, অলরেডি অনুষ্ঠানটা চলছে। আমি আস্তে আস্তে অনুষ্ঠানটা শুরু হয়ে গিয়েছে। দেখেন অনেক ছাত্র তাদের উস্তাদ সহ সবাই একসাথে আজকের ক্লাসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। কোরআন তেলাওয়াত, গজল ইত্যাদি পরিবেশন করছেন।
এখন একটু আগে যেটা বলছিলি তার আগে যেটা বলছিলি যে বল ফাদার বড় ভাই বড় ফাদার বিগ বিগ বিগ।
কোরআন থেকে তেলাওয়াত চলছে।
আমি দেখি তোমায় চোখের তারায়, দেখি তোমায় ভালোবেসেছি। আমি দেখি তোমায় চোখের তারায়, দেখি তোমায় ভালোবেসেছি।
ভিউয়ার্স, আমরা একটি অনেক অসাধারণ একটি গজল উপভোগ করলাম। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই মাদ্রাসায় যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টুডেন্ট অনেক অনেক ভালো এবং সবার কণ্ঠে অনেক মায়া রয়েছে এবং সবাই অনেক সুন্দর গজল গাইতে পারে এবং কোরআন তেলাওয়াত করতে পারে। তো আজকে একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আরেকটি ইসলামিক পরিবেশনা শুনেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই অনুষ্ঠানের ফাঁকে আমাদের এক ছোট বন্ধু, এর সাথে একটু কথা বলবো। আঙ্কেল, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, এই মাদ্রাসা পড়তে তোমার কেমন লাগে? এই মাদ্রাসায় ভালো লাগে? কেন ভালো লাগে? আচ্ছা, ওস্তাদেরা তোমাদের শিক্ষকরা তোমাদেরকে অনেক আদর করে না? আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সামিউল আলম,
কোন ক্লাসে পড়ো তুমি?
প্রথম শ্রেণী ফার্স্ট। আমার নাম আবু তালহা,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 1-এ পড়ি।
আচ্ছা, এই মাদ্রাসায় লেখাপড়া করতে তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে,
ভালো লাগে? কেন ভালো লাগে?
কারণ এখানে হুজুররা আমাকে অনেক আদর করে। ওসমান বিন মুর্তজা, ক্লাস 2-তে পড়ি।
টুতে। কেমন লাগে এই মাদ্রাসায় লেখাপড়া করতে?
অনেক ভালো লাগে। আমার বন্ধু 7-8 জন হবে।
তো ভিউয়ার্স, এখনকার মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে বা আজকের পরিবেশনাটুকু আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আচ্ছা, ভালো করে লেখাপড়া করবো, কেমন?
ঠিক আছে ইনশাআল্লাহ।